আরে ভাই, সিলেট শহর কি নাই আর কি দেখছেন আপনারা? যারা আসেন নাই, দেখেন নাই, তাড়াতাড়ি চলে আসেন, দেখার মতো অনেক কিছু আছে। এই যে দেখেন, এখন চলে আসলাম নাজিমনগর রিসোর্ট, ঠিক আছে। আমার বসের গেস্ট আসবে বাইরের থেকে, তো এখানে রুম বুকিং দিতে আসছে। আর ভাবলাম আপনাদের সাথে একটা ব্লগ করা যাক। এই দেখেন, ওই যেগুলো দেখতেছেন না, এগুলো হলো চা বাগান, ঠিক আছে। এখানে চার বাগান আছে, গ্রামীণ পরিবেশ। এই যে দেখেন গ্রামের ভিতরে, এটা হচ্ছে মানে গ্রামের এরিয়া আর কি। তো এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর বিল্ডিংগুলা, এগুলা মানে পাহাড়ের উপরে আর কি, পাহাড়ের মতো। এই যে আপনাদেরকে দেখাইবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আমি এখন কিন্তু পাহাড়ের উপরের দিকে উঠতেছি, ঠিক আছে। এটা হচ্ছে মানে পুরোটাই পাহাড়ের ভিতরে। এখানে আপনি হাঁটতে হাঁটতে জীবন কয়লা হয়ে যাব, ঠিক আছে। মানে আপনার পেট্রোল সাথে করে নিতে হইব। আর এখানে আপনাদেরকে কিছু জিনিস দেখাই, তারা যে ডিজাইনগুলা করছে খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন, আমাদের সেই নব্বই দশকের স্মৃতি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নব্বই দশকের স্মৃতি, তারা এটা এখনো ধরে রাখছে, মানে এটা সুন্দর করে এখানে সাজায় রাখছে রাস্তার পাশে। হয়তো এগুলা জ্বলে না, কিন্তু সাজায় রাখছে আর কি। এখানে একটা না অনেকগুলো আছে, আপনাদেরকে দেখাই। রাস্তার ওই পাশে যাইতেছি, ওই দেখেন, এই যে দেখেন, এখানেও কিন্তু এই যে একটা আছে, এই যে, ঠিক আছে, এখানে একটা আছে, খুব সুন্দর করে সাজায় রাখছে। শুধু একটা না, আপনাদেরকে যদি একটু দেখাই আমি বইসা, ওই যে দেখেন সামনে দেখেন আছে আরো অনেকগুলা। ওইদিকে দেখতে চাইলে ওই দেখেন, দেখছেন খুব সুন্দর করে সাজায় রাখছে। পর্যটকরা যখন এখানে আসবে রাতের বেলা, তখন কিন্তু আরো সৌন্দর্য উপভোগ করতে পারবে, ঠিক আছে। দিনের বেলা হয়তো অতটা সৌন্দর্য উপভোগ করা যায় না, তবে দিনের বেলা আসলে একটা জিনিস হয় কি, অনেক কিছু দেখা যায় আর কি, সুন্দর সুন্দর সিনারিগুলা, দৃশ্যগুলা দেখা যায়। তো এইটা কিন্তু বিশাল জায়গা নিয়ে, যেহেতু এটা একটা টিলার উপরে, এখানে বিশাল জায়গা, প্রচুর বড় একটা এরিয়া। তো এখানে ঘুরতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তো সবটুকুই দেখাইতে পারবো না, মোটামুটি যতটুকু সম্ভব অতটুকু দেখাইবো। এ দেখেন, আমি কিন্তু হাঁপাইতাছি, আমার হাঁপানি উঠে গেছে, এতটুকু উঠছে। এ দেখেন কতটুকুটা ডাউন, ঠিক আছে। এই দেখেন বিশাল ডাউন, কিন্তু প্রথম যে ডাউনটা উইটা আসছে এটা কিন্তু আরো অনেক বড়।
ওইটার চাইতে এটা মোটামুটি ছোটো আছে। আমি গাড়ি নিয়ে উঠতেই মানে আমার গাড়ির বারোটা বেজে গেছে, আর আমি হাইটা কিভাবে উঠবো? তো এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই দেখেন এরিয়াটা বিশাল বড় এরিয়া। আপনি যদি এখানে হাঁট হাঁটেন তাইলে মোটামুটি চার পাঁচ দিন লাগিয়ে যাইবে আর কি পুরাটা হাঁটলে, ঠিক আছে? এটা হাইটা দেখার মতো না, আপনি গাড়ি দিয়া মানে ঘুরে ঘুরে দেখতে হইব আর কি। আমরা তো আসলাম এক পাশে, তো ওই দিক দিয়ে আরো চতুর্দিকে মানে ঘোরার জায়গা আছে। আমি শুধু আসলাম মানে একটা রাস্তা দিয়ে রিসিপশনের এদিকে। তো দেখি ওইদিকে যদি যাই তাহলে আপনাদেরকে আরেকটা ভিডিও করে দেখাইবো আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মাঝেই থাকবেন সবসময়। দেখেন, আল্লাহ হাফেজ।